বর্তমানে দেখরানি একটা গাড়ি এখানো আইয়া ফাঁসিছে বৈরাগীবাজার মজিলর পুলর সম্মুখে। ও দেখরানি বর্তমানে মানে এখানো গাড়িটা পড়বার পড়বার অবস্থা হইছে। আর এখানো আমরার রাজনগর হসপিটালর স্যার, ডাক্তার সাহেব এখানো আইতরা, ও দেখইন তান গাড়ি, আর ও দেখরানি গাড়িটা ফাটিছে, এখানো মানে গাড়িটা ঠেস দিয়া রাখা হইছে। ও দেখইন বর্তমানে ঠেস দেওয়া চলের, আর গাড়িটা পড়ি যাইতে পড়ি যাইতে অবস্থাত আছে, ওই দেখইন। আর বর্তমানে রশিটা মানে লাগাই দিও আর গাড়ি টানা দেওয়া হইতো গাছর লগে। এরপরে গাড়িটা কিরকম মানে টানিয়া উদ্ধার করা হইব সেটা আগে দেখবা আপনারা ভিডিওর মাধ্যমে। আর বর্তমানে ও দেখবা মানে আমরা হসপিটাল স্যার দে আওয়ার লাগি না আমরার হাসন ভাই সাহেব দেখবা বর্তমানে এখানো তাইন কাজ করবা, কাজ করিয়া আমরা ডাক্তার সাহেবরে উদ্ধার করিয়া এখান থেকে গাড়িটা লইয়া যাইবার রাস্তাটা মানে সাফ করিয়া দেওয়ার চেষ্টা রাখবা, তাইন দেখতে পাইবা আপনারা বর্তমানে। ও দেখইন, আমরার মাসুম হাসন ভাই সাহেব তাইন এখানো কিলা মানে ইয়ে করতরা, ও দেখইন, রাস্তাটা ক্লিয়ার করিয়া দিতরা, ও দেখইন। আর এখানে আমরা সামনে গাড়িটা হইলো আমরা রাজনগর হসপিটাল ডাক্তার সাহেবর গাড়ি। আমরা প্রায় 1 ঘন্টা থেকে এখানে দাঁড়াইয়া আছি এই রাস্তাত, রাস্তাটা ক্লিয়ার অর না এখন পর্যন্ত। বর্তমানে হইতে পারে আমরা এখানে যাইতাম পারি গাড়িটা নিয়ে, ওই দেখইন সাইডে দিয়া। আর গাড়িটা তো হয়ে যাব, হয়ে যাব অবস্থা হইতে পারে। ও দেখো, মেসা ভাইয়া হতার দিয়ে হামাই গেছইন যে, ই কি অবস্থা এটা? গাড়ি আর হবায়, মেসা ভাইয়া হবায় হামাই গেছে। ও, বর্তমানে আমরা গাড়িটা ক্লিয়ার অর, যাইবার লাইন হইছে।